ময়না এক নম্বর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি। ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে। গতকাল ময়না ব্লকের ময়না এক নম্বর অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না এক অঞ্চলের প্রধান সুলেখা বাগ, উপপ্রধান গৌতম দরবার সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকবৃন্দ। বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন। দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে ময়না এক অঞ্চলের প্রধান সুলেখা বাগ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার, আজকে আমাদের দুয়ারে সরকারের প্রকল্প চলছে। এখানে মানে আমরা মানুষকে পরিষেবা দিচ্ছি এবং যার যা দরকার তারা তা আসছে এবং ভালোভাবেই আমাদের এই কর্মসূচি চলছে।
মূলত কোন কোন পরিষেবার জন্য এখানে সাধারণ মানুষ এসেছেন?
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী এবং পরিযায়ী শ্রমিক, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং ইয়ে আপনার পরিযায়ী শ্রমিক, তারপরে আপনার মৎস্য মৎস্য।
আর কোনো কাজ বাকি রয়ে আছে বলে মনে হয়?
আমাদের না, আমাদের কোনো কাজই আর বাকি নেই এবং সবাই আসছে। চারটে অবধি আমাদের হবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
ময়না এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সুলেখা বাগ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.